শ্রীমদ্ভগবদ্গীতায় উচ্চারিত ভগবান শ্রীকৃষ্ণের সকল নামের অর্থ ও মাহাত্ম্য জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তদের নিকট প্রকটিত হন, তখন তিনি তার নানা রূপ, গুণ, দিব্য কার্যাবলী ও লীলাবিলাস প্রকাশ করেন। তার এই সব রূপ, গুণ, লীলাবিলাস অনুসারে তিনি নানা নামে অভিহিত হন, যেমন মুরলীধর, শ্যামসুন্দর প্রভৃতি নাম তার রূপে বর্ণনা করে। দীনবন্ধু, ভক্তবৎসল নাম তার গুণ বর্ণনা করে। গোবিন্দ, মধুসূদন, গিরিধারী এসব নাম তার কার্যাবলী ও লীলাবিলাসের বর্ণনা করে। ভগবানের এইসব বিভিন্ন নামের প্রতিটিই পরম অপ্রাকৃত ভগবানেরই মতো শক্তি সম্পন্ন। স্বয়ং ভগবানের সঙ্গে ভগবানের দিব্য নামের কোনো পার্থক্য নেই। ভগবদ্গীতায় কেবল দর্শন তত্ত্বই নয়, ভগবান ও ভক্তের কৃষ্ণ ও অর্জুনের রূপ গুণ বৈশিষ্ট্যের অতি সুন্দরভাবে পরিস্ফুটিত হয়েছে, বিশেষত তাদের নামের মাধ্যমে। এখানে সংক্ষেপে তার কিছু আলোচনা করলাম। অচ্যুত, যিনি কখনো তার স্থিতি হতে চ্যুত হন না, যিনি তার প্রতিশ্রুতি হতে চ্যুত হন না। যেমন শ্রীকৃষ্ণ ভক্তবৎসল, তাই অর্জুনের রথের সারথি মাত্র হয়ে তার আদেশ পালন করে, তার বিজয় সুনিশ্চিত করে। তিনি অর্জুনের প্রতি বাৎসল্য প্রকাশ করেছেন। অনন্ত, যিনি অসীম, অবিনশ্বর, অপরিমেয় ও শাশ্বত। অনন্তরূপ, অনন্তরূপ বিশিষ্ট, যদিও তার আদি স্বয়ংরূপে ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, তবুও বিভিন্ন অংশ থেকে প্রকাশ অবতার কলারূপে তার অসংখ্য রূপ রয়েছে। অনন্ত বীর্য, যার শক্তি ও শৌর্য অসীম, অপরিমেয়। শ্রীকৃষ্ণ সরৈশ্বরের একটি ঐশ্বর্য, সমগ্র বীর্যর অধিকারী, তাই তিনি অনন্ত বীর্য। অপ্রতিম প্রভাব, যার প্রভাব বা শক্তি তুলনারহিত, অপরিমেয়। অমিত বিক্রম, যার বিক্রম বা পরাক্রম অপরিমেয়, তুলনাহীন। অরিসূদন, যিনি তার শত্রুদের বিনাশ করেন। শ্রীকৃষ্ণ কংসসহ লক্ষ লক্ষ দানব, অসুর, দুরাচারীকে বধ করেছিলেন। এজন্য তার আরও নানা নাম রয়েছে, যেমন কেশব, মধুসূদন ইত্যাদি। আদিদেব, দেবতাদেরও আদি। শ্রীকৃষ্ণ সমস্ত দেবদেবীর আদি উৎস। তিনি স্বয়ং তা বলেছেন, অহং আদির্হি দেবনাং। ঈশ্বর, যিনি সকলকে নিয়ন্ত্রণ করেন এবং সর্বশ্রেষ্ঠ। কেশব, কেশী নামক দৈত্য নিধনকারী, যার কেশ অত্যন্ত সুন্দর, যিনি ব্রহ্মা ও মহাদেবকে নিয়ন্ত্রণ করেন। কেশিনী সুদন, যিনি কেশী দানবকে নিধন করেছিলেন। কৃষ্ণ, যিনি সকলের হৃদয়কে আকর্ষণ করেন, সর্বাকর্ষক পরমানন্দময়, যার গায়ের রং তমাল বৃক্ষের মতো এবং যিনি মা যশোদার দ্বারা পালিত হন।
কমল পত্রাক্ষ, যার চোখ দুটি পদ্মফুলের পাপড়ির মতো বিশাল প্রান্তের দিকে রক্তাভ এবং দেখতে অত্যন্ত সুন্দর ও মনোরম। গোবিন্দ, যিনি গো অর্থাৎ গরু বা গাভীদের রক্ষাকর্তা। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ করে গাভীগণকে রক্ষা করেছিলেন, যিনি সকলের গো অর্থাৎ ইন্দ্রিয়সমূহ আকর্ষণকারী, সকলের আনন্দদাতা। জগৎপতি, যিনি জগতের সকলের নিয়ন্তা অর্থাৎ পালক। জগন্নিবাস, যিনি সমগ্র জগতের আশ্রয়স্বরূপ। জনার্দন, সমস্ত জীবের পালনকর্তা, যিনি সমাজের অকল্যাণকারীদের ধ্বংস করেন, ভক্তিপথের বাধাবিঘ্ন যিনি ধ্বংস করেন। শ্রী বলদেব বিভূতিভূষণ কৃতভাষ্য। দেববর, দেবশ্রেষ্ঠ, সমস্ত দেবতাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ। দেবেশ, দেবতাদেরও ঈশ্বর, নিয়ন্তা বা প্রভু। দেবদেব, যিনি ব্রহ্মা শিবাদি দেবতাদেরও প্রভু। পুরাণ পুরুষ, যিনি আদি পুরুষ। প্রভু অর্থাৎ অধীশ্বর, যিনি সমস্ত কার্য অত্যন্ত চমৎকারভাবে সুসম্পন্ন করতে সক্ষম। পরমেশ্বর, পরম অর্থাৎ সর্বোচ্চ নিয়ন্তা। পরম ব্রহ্ম, নির্বিশেষ ব্রহ্মেরও যিনি ঊর্ধ্বে, যিনি ব্রহ্মতত্ত্বেরও আশ্রয়স্বরূপ। পুরুষোত্তম, যিনি সর্বশ্রেষ্ঠ পুরুষ, যিনি সমস্ত মুক্ত ও বদ্ধ চিৎসত্তার মধ্যে শ্রেষ্ঠতম। প্রপিতামহ, যিনি পিতামহ ব্রহ্মারও পিতা, শ্রীকৃষ্ণের অংশপ্রকাশ গর্ভদশায়ী বিষ্ণুর নাভিপদ্ম জাত। বাসুদেব, বসুদেবের পুত্র বাসুদেব নামে অভিহিত, যিনি সর্বব্যাপী এবং যার থেকে সবকিছু উদ্ভূত হয় তিনিই বাসুদেব। বিশ্বরূপ, যার রূপ হল এই জগৎ, কিন্তু এই বিশ্বরূপ চরম সত্য নয়, তা অস্থায়ী, কেননা জড়জগৎ অস্থায়ী, অনিত্য। তাই জাগতিক বিশ্বরূপের আদি উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ, তিনি আদি পুরুষ। জড়জগতের সৃষ্টি প্রলয়ে তার নিত্য সনাতন স্বরূপের কোনো পরিবর্তন হয় না। বিশ্বেশ্বর অর্থাৎ বিশ্বের ঈশ্বর অথবা নিয়ন্তা। ভগবান, ভগবত্রীর অর্থ হল ছয়টি ঐশ্বর্য। ঐশ্বর্য সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সৌন্দর্য, সমগ্র জ্ঞান এবং বান এর অর্থ সমন্বিত বা আছে এমন। অতএব ভগবান শব্দের অর্থ যিনি পূর্ণরূপে ষড়ৈশ্বরের অধিকারী। ভূতেশ অর্থাৎ সমস্ত জীবসত্তার ঈশ্বর। মহাত্মা, সাধারণ থেকে পৃথক অত্যন্ত উন্নত হৃদয় মহান স্বভাব বিশিষ্ট ব্যক্তি। মাধব, যিনি সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী দেবীর পতি অথবা যিনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী দেবীর পতি, তিনিই মাধব, যিনি যদুর পুত্র মধুর বংশে অবতীর্ণ হয়েছেন। যোগেশ্বর, সকল যৌগিক শক্তির অধীশ্বর, সমস্ত যোগের প্রভু। যোগিন, যিনি যোগমায়া শক্তির অধিকারী। শ্রীকৃষ্ণ বলেছেন, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত। যোগেশ্বর কৃষ্ণ, সমস্ত যোগ বিভূতির প্রভু অধীশ্বর শ্রীকৃষ্ণ। যাদব, যিনি যদুরাজার বংশে জন্মগ্রহণ করেছেন।
শাশ্বত পুরুষ, যে পুরুষ অনাদিকাল ধরে বর্তমান, যার কোনো জন্ম মৃত্যু অবস্থান্তর নেই, যেমন শ্রীকৃষ্ণ। হরি, যিনি ভক্তের সমস্ত দুঃখ কষ্ট হরণ করেন, যিনি সমস্ত অনর্থ দূর করেন এবং প্রেমের দ্বারা ভক্তির হৃদয় চুরি করেন। ঋষিকেশ, যিনি ইন্দ্রিয়সমূহের প্রভু বা ঈশ্বর, যার অধীনে ইন্দ্রিয়সমূহ কর্মরত থাকে।